কবি আব্দুল হাই শিকদার, তার অনেকগুলো কবিতার মধ্যে একটি কবিতার নাম হচ্ছে মামলার ঠেলায় তোর বাপের নাম ভুলিয়ে দেব। কবিতাটি ইউটিউবে আছে, আপনারা যারা চান তারা সার্চ দিতে পারেন, সার্চ দিয়ে শুনতে পারেন। অসাধারণ কবিতা, ভালো লাগবে নিশ্চয়ই। আমি এই কবিতাটি দিয়ে কথা বলা শুরু করলাম এই কারণে যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকাকালীন সে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের নামে এত এত মামলা দিয়েছে যে আসলে চোখে কানে কিছু দেখা যেত না। একজন মানুষের নামেই তিনশো চারশোর মতো করে মামলা দিয়েছে। শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরাই নন, একেবারে যারাই এই শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছে, জুলুমের বিরুদ্ধে কথা বলেছে, তাদের নামেও সর্বনিম্ন একটি করে মামলা দিয়ে দিয়েছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট তো ঝোলানোই ছিল আমাদের মুখের সামনে, ফলে সেটাতেও একেবারে নিতান্ত সাধারণ মানুষ যে একটি কথা লিখেছে তার ফেসবুকে শেখ হাসিনার বিরুদ্ধে, তাকেও ধরে নিয়ে জেলে পুরে দিয়েছে। এরকম ঘটনা তো আমরা জানি। কিন্তু আমি এই কবিতাটির কথা এই জন্য বললাম যে নিজের কৃতকর্মের ফল হিসেবে সেগুলো যে আবার রিটার্ন করতে পারে নিজের দিকেই, সেটা শেখ হাসিনাকে দেখলে বোঝা যায়। শেখ হাসিনার নামে বিগত কয়েকদিনে বেশ অনেকগুলো মামলা হয়েছে এবং বিভিন্ন জন এই মামলা করেছে। শেখ হাসিনা একটা সময় বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে মিথ্যাভাবে যে হয়রানিমূলক মামলাগুলো দিয়েছে রাজনৈতিক মামলা হিসেবে, সেই রাজনৈতিক মামলা শুধু নয়, আজকে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো হচ্ছে সেগুলো কোনো মিথ্যা কিংবা হয়রানিমূলক নয়, একেবারেই শেখ হাসিনার যে কৃতকর্ম, সেই কৃতকর্মের ফল হিসেবেই তার নামে যে মামলা হওয়া দরকার ঠিক সেই মামলা। হত্যাকাণ্ড ঘটিয়েছে সে, গণহত্যা করেছে সে, এবং নানান সময়ে সে এখান থেকে মানুষদেরকে গুম করেছে, খুন করেছে। তো সেই সমস্ত মামলা যদি আসলে তার নামে দেওয়া হয়, তাহলে এই যে আব্দুল হাই শিকদারের যে কবিতা, যে মামলা ঠেলায় তোর বাপের নাম ভুলিয়ে দেব, এবং কবিতাটি আপনারা শুনবেন, একেবারে বলছে যে ভাতের থালায় তুই দেখতে পাবি ভাতের পরিবর্তে মামলা। তো শেখ হাসিনার অবস্থাটাও আসলে এরকমই হবে যদি শেখ হাসিনার নামে আমরা সবাই একটি একটি করে মামলা দিই। সেই মামলা নিশ্চয়ই মিথ্যা মামলা দিতে হবে না, কিংবা হয়রানি করার জন্য মামলা দিতে হবে না। আমরা যে ভুক্তভোগী হয়েছি, সেই ভুক্তভোগী হওয়ার যে মামলা, সেটাও যদি দেই তার নামে, তাহলে সে ওই ভাতের থালায় ভাতের পরিবর্তে সে মামলাই দেখবে। শেখ হাসিনা এখন তো আছে ভারতে গিয়ে, ভারতে সে কি স্ট্যাটাসে আছে সেটা আসলে কোনোভাবেই ভারতের মুখ দিয়ে বলানো সম্ভব হয়নি, ভারত কোনোভাবেই মুখ খোলেনি এই ব্যাপারে। তবে যেটা শোনা যাচ্ছে সেটা হলো যে ইংল্যান্ডে এবং ফিনল্যান্ডে যাওয়ার জন্য আবেদন করেছে, অ্যাসাইলাম চেয়েছে শেখ হাসিনা।
তো দুই দেশের কোনো এক দেশে হয়তো পেয়ে যেতে পারে। তবে আমার কাছে যেটা মনে হয় পার্সোনালি সেটা হচ্ছে ইংল্যান্ডে পাওয়ার কোনো সম্ভাবনা নেই, ফিনল্যান্ডে পেতে পারে, তার হয়তো টাকা পয়সাও সেখানে আছে, ফলে সেটার একটা সম্ভাবনা আছে। কিন্তু যদি তা না হয়, যদি এই দুই দেশের কোথাও জায়গা না পায়, তাহলে শেখ হাসিনার অবস্থা কি হবে? সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে ভারত রাখতে পারবে না, এটা খুব স্পষ্ট। কারণ ভারতের সঙ্গে বাংলাদেশের একটি চুক্তি আছে, সেটা হচ্ছে বন্দি বিনিময় চুক্তি। এই বন্দি বিনিময় চুক্তিটা হচ্ছে এরকম যে ভারতের কোনো ওয়ারেন্টভুক্ত আসামি যদি বাংলাদেশে এসে পালিয়ে থাকে তাহলে সেটা বাংলাদেশ সরকার ভারতের হাতে তুলে দেবে। এবং ভারতের ক্ষেত্রেও ঠিক সেম, যে বাংলাদেশের কোনো আসামি যদি ভারতে গিয়ে পালিয়ে থাকে তাহলে ভারত সরকার সেটা বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করবে। এখন শেখ হাসিনার বিরুদ্ধে যেহেতু মামলা হয়েছে, তার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট হয় তাহলে সেই চুক্তি অনুযায়ী, I mean বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দিতে কিন্তু ভারত বাধ্য। এই চুক্তি কিন্তু শেখ হাসিনা নিজেই করেছিল এবং এই চুক্তির বিরোধিতা আমরা করেছিলাম। তার কারণ হচ্ছে যে সাই বাবা নামের একজন ওপার বাংলার লড়াকু মানুষ, সে নাকি বাংলাদেশে এসে ছিল কিছুদিন, পরে তাকে এখান থেকে ধরে ভারতের যে সরকার তার কাছে হস্তান্তর করা হয়েছিল। ফলে যারা এখানে মিথ্যা মামলার শিকার হয়েছে কিংবা সরকারের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মামলার শিকার হয়েছে, তাদের দিক বিবেচনা করে আমরা তখন এই চুক্তির বিরোধিতা করেছিলাম। কিন্তু এখন মনে হচ্ছে যে শেখ হাসিনা সেই চুক্তি তো করেছিল আসামিদের জন্য, এখন নিজেই আসামি হয়ে গেছে, সেই চুক্তি এখন তার দিকে বুমেরাং হয়ে আসছে। ফলে এখন ভারত চাইলেও তাকে ভারতে জায়গা দিতে পারবে না। ফলে অন্য কোনো দেশে যদি সে থাকার মতো জায়গা না পায় তাহলে তাকে দেশেই রিটার্ন করতে হবে, এবং দেশে রিটার্ন করার পর তাকে তো মামলার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। মামলার ঠেলায় তার বাপের নাম ভুলিয়ে দেওয়া হবে। যদিও তার বাপের নাম তিনি নিজে ডুবিয়ে দিয়েছেন, এরপরে যদি মামলার ঠেলায় ভুলেও যায় সেটা খুব বেশি মানে অন্যায় বা অনিয়ম বা কোনো কিছু এই টাইপের কোনো কিছু হবে না, এটাই তার আসলে প্রাপ্য। জনগণের সঙ্গে তিনি যা করেছেন তা বাংলাদেশের ইতিহাসে কোনো শাসক তার জনগণের সঙ্গে করেনি, এরকম ইতিহাস নেই। ইতিহাসের কথা বলতে গিয়ে আর একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে যে বাংলাদেশের অনেক অনেক ঘটনা যেগুলো আসলে ধামাচাপা দেওয়া হয়েছিল, সেই ইতিহাস একের পর এক এখন সামনে আসছে। পিলখানা হত্যাকাণ্ড সামনে আসছে এখন, যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে নানান ধরনের ঘটনা আমরা দেখতে পাচ্ছি, সেগুলো সামনে আসছে। এবং এখানে ক্রসফায়ারের নামে যে মানুষগুলোকে হত্যা করা হয়েছে সেগুলো আসলে একেবারেই শেখ হাসিনার নির্দেশে হয়েছে। যেরকম কক্সবাজারে মেয়র ছিলেন সম্ভবত, কাউন্সিলর, কি নাম, নামটা আমি ভুলে গিয়েছি, ওই যে ওনার দুই মেয়ে তার মধ্যে এক মেয়ে ফোন করেছিল যে আব্বু তুমি কান্না করছো যে, মনে আছে নিশ্চয়ই আপনাদের, সেই ভিডিও শুনে ঘুমাতে পারছিলাম না কয়েক রাত, নিশ্চয়ই আপনাদেরও সেই একই অবস্থা হয়েছিল। তো এই যে মানে এরকম বহু বহু ঘটনা যেগুলো আসলে একেবারেই শেখ হাসিনার নির্দেশে হয়েছে, কিংবা তার পুলিশ, তার র্যাব, তার অন্যান্য বাহিনী, তারা এই কর্মকাণ্ডগুলো ঘটিয়েছে। একের পর এক সেগুলো কিন্তু এখন সামনে আসছে, যেগুলো যেগুলো নিয়ে মানুষ কথা বলতে পারেনি, মানুষ দমবন্ধ হয়ে মারা যাওয়ার মতো উপক্রম হয়েছিল। এক অভিনেত্রী যাকে সড়ক নিরাপদ সড়ক মুভমেন্টের সময় অ্যারেস্ট করা হয়েছিল, নওশাবা নাম যার, সেই সময় তাকে গুজব রটনাকারী হিসেবে অ্যারেস্ট করার পর যখন তাকে কোর্টে নিয়ে আসা হয়েছিল, সে হুইল চেয়ারে ছিল, তা সে উঠে দাঁড়াতে পারছিল না। তার মানে তাকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছিল, সে কিন্তু তখন মুখ খুলতে পারেনি। আমরা জানতাম যে তার উপরে কি নির্মম নির্যাতন আসলে চালানো হয়েছে, যে সে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতে পারছে না, তাকে হুইল চেয়ারে নিয়ে আসতে হচ্ছে। সে তখন মুখ খুলতে পারেনি, কিন্তু এখন মুখ খুলছে। এরকম বহু মানুষ এখন মুখ খুলছে। আয়নাঘরে থাকা মানুষ দু একজন ফিরে এসেছেন, তারা মুখ খুলছেন। ফলে আসলে কি হয়েছে যে ষোলো বছরের ইতিহাস সেগুলো একে একে সামনে আসছে, এবং যত সামনে আসছে শেখ হাসিনার সম্পর্কে মানুষের যতটুকু ভয়ঙ্কর ধারণা ছিল, সেই ভয়ঙ্কর ধারণা আরো কয়েক গুণ ভয়ঙ্কর হয়ে আসলে সামনে আসছে। এরকম একজন ভয়ঙ্কর নারী পৃথিবীর ইতিহাসে মনে হয় কম আছে। এত ভয়ঙ্কর শাসক আসলে কিভাবে হয়, এটা শেখ হাসিনাকে না দেখলে কেউ বুঝতে পারবে না। শেখ হাসিনাকে নিয়ে নাকি নানান দেশে প্রোপাগান্ডা হতো এরকম যে একেবারে খুব ক্ষমতাধর নারী প্রধানমন্ত্রী এই সেই। এখন মনে হচ্ছে যে আসলে তার তাকে নিয়ে এই বহির্বিশ্বের দেশগুলোর নতুন করে স্ট্যাটাস নির্ধারণ করা দরকার, তাকে নিয়ে নতুন করে ফিচার করা দরকার, তাকে নিয়ে যে বুলেটিনগুলো বের করবে সেখানে তার ভয়ঙ্কর দিকগুলো আসলে এখন তুলে ধরা দরকার। তাকে তুলে ধরতে গিয়ে শুধুমাত্র সেই না, তার সঙ্গে যারা আসলে জড়িত ছিল তাদেরকে নিয়েও এখানে ফিচার করা দরকার। গতকালকে দেখলাম যে সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনিকে গ্রেফতার করা হয়েছে। তাকে যে গ্রেফতার করা হয়েছে, তার গ্রেফতারের পরে নানানবিধ ব্যাপার সামনে আসছে, তার দুর্নীতির হিসেব সামনে আসছে। আমি চিন্তা করে পারি না যে একজন শিক্ষিত মানুষ, তাকে আমরা শিক্ষিত মানুষ হিসেবেই জানতাম, সেই মানুষটাও এত বিশাল পরিমাণ দুর্নীতির সঙ্গে জড়িত কিভাবে হয়, কিভাবে মানে সম্ভব কিভাবে আসলে? তার মানে ব্যাপারটা কি এরকম যে যে সিস্টেম আসলে এখানে আওয়ামী লীগ সরকার দাঁড় করিয়েছিল, সেখানে কোনো ভালো মানুষ যদি গিয়েও ঢোকে, তার পক্ষে আর নিজেকে সৎ রাখা সম্ভব হয় না। যদিও এখানে দু হাজার চোদ্দ সালের পরে আওয়ামী লীগের মন্ত্রী এমপি যারা হয়েছে তাদের তো নীতি নৈতিকতা বলতে কোনো কিছুই নেই। যদি থাকতো তাহলে যে নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতায় বসেছিল সেটাকেই সমর্থন করতো না। ব্যারিস্টার সুমনের কথা জানি আমরা, মানে খুব রিসেন্টলি এক্সাম্পল হিসেবে ধরতে পারি। তার যদি মিনিমাম নীতি নৈতিকতা থাকতো তাহলে সে আওয়ামী লীগের সঙ্গে কোনোভাবেই তাদের মন্ত্র মন্ত্রণালয় বা মন্ত্রিপরিষদে যেতে পারতো না। তারপরে মাশরাফি বিন মুর্তজার কথা আমরা জানি। যদি মিনিমাম আসলে নৈতিকতা থাকতো তাহলে আওয়ামী লীগ যেভাবে ক্ষমতায় গিয়েছিল সেই প্রসেসে নিজেকে ইনভলভ করতে পারতো না। কাজে তাদের নীতি নৈতিকতা আসলে নাই, এটা প্রমাণিত হয়েছে। এবং সেই কারণেই কিন্তু তারা এখন জনগণের কাছে জনপ্রিয় থেকে ভিলেইনে পরিণত হয়েছে এবং এই ভিলেনে পরিণত হওয়ার জন্য তারা নিজেরাই দায়ী। এনিওয়ে, শেষ করবো এটা বলে যে একের পর এক ইতিহাস সামনে চলে আসছে, অনেক পুরনো ইতিহাসও আমাদের সামনে আসছে। বিশেষ করে বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত শাসন আমল কেমন ছিল সে সম্পর্কেও বহু কিছু সামনে আসছে। আমি একটি বই পড়েছিলাম, সে বইটির নাম হচ্ছে দি এমার্জেন্সি অফ বাংলাদেশ। বইটি লিখেছেন পলিটিশিয়ান বদরুদ্দিন ওমর। বাংলায়ও আছে বাংলাদেশের অভ্যুদয়। সো সেখানে একটি আর্টিকেল এরকম ছিল যে শেখ মুজিবুর রহমানের আত্মসমর্পণ। সেটা পড়ার পরে তো আমি রীতিমতো মানে আমার নতুন করে চিন্তার উদ্রেক হয়েছিল। আপনারা যদি চান তাহলে সংগ্রহ করে বইটি পড়ে নিতে পারেন। আর আমি ভাবছি যে ওই টপিকটি নিয়ে আমি একদিন আলাদাভাবেই একটি ভিডিও করব, আপনাদের সঙ্গে কথা বলবো, আলোচনা করব। ইতিহাস যত নির্মমই হোক না কেন, যত ভয়ঙ্করই হোক না কেন, সত্য ইতিহাসটা আমাদের জানার অধিকার রয়েছে এবং আমরা সেই ইতিহাস জানতে চাই। এবং আমরা এতদিন যারা সেই ইতিহাস থেকে বঞ্চিত থেকেছি তাদেরকেও জানাতে চাই। কারণ জেনজি হিসেবে আমরা নিজেদের প্রশংসা করিয়েছি, এখন সেই প্রশংসাটা ধরে রাখার জন্য আমাদের ইতিহাসকে জানতে হবে, মানুষের অবদানকে জানতে হবে, সেই অবদানকে স্বীকার করতে হবে, অন্যায়কে ছুঁড়ে ফেলে দিতে আমরা জানি এবং এই ধারাবাহিকতাটা আমাদেরকে বজায় রাখতে হবে। ফলে মানুষের অবদানকে জানার জন্য ইতিহাস জানা খুব জরুরি। আশা করি আমরা সেটাকেও বজায় রাখব এবং সমস্ত কিছুকে সঙ্গে নিয়েই আমরা আসলে আমাদের সামনের দিনগুলোতে এগিয়ে যাব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।